এটা তো মানুষ চেনেই না। ইনি রাজপথে ছিল না, রাজপথে যারা ছিল তারাই তো বঞ্চিত। আজ বিগত দিন 17 বছর যারা কষ্ট কালাবি করে রাজপথে রয়েছে তারাই আজকে বঞ্চিত। আর
দীর্ঘ 17 বছর সালাম সাহেব রাজপথে থেকে গ্রামের প্রতিটি কর্মীর পাশে দাঁড়িয়েছে এবং উৎসাহ উদ্দীপনা দিয়ে এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। সালাম ভাইয়ের পরে যে অত্যাচার এবং নির্যাতন হয়েছে বিভিন্ন সময় মিছিল মিটিংয়ে এবং খুলনায় মহাসমাবেশে যাওয়ার সময়, বাগান দিয়ে যাওয়ার সময়ও তার উপর নির্যাতন হয়েছে। শেষ পর্যন্ত
আমরা মামলার সালাম ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, সালাম ভাই, ত্যাগী নেতা সালাম ভাই, আমরা তোমায় ভুলি নাই, সালাম ভাই ভয় না।
5 তারিখের আগে ঢাকা থেকে অ্যারেস্ট হয়েছে সরকার, স্বৈরাচারী সরকারের হাতে। তাই দুর্দিনে যে রিমান্ডেও ছিল, সেই অ্যারেস্ট হওয়ার পরে তাকে রিমান্ডে নেওয়া হয়েছিল, নির্মমভাবে তারপরে নির্যাতন করা হয়েছিল এই দুর্দিনের সালাম ভাইয়ের উপরে। তাই দেশনায়ক তারেক রহমান আপনি বলেছেন দুর্দিনের কাণ্ডারিকে মূল্যায়ন করবেন। তাই আমরা আশা করি এম এ সালাম ভাইকে বাগেরহাটের নমিনেশন ফিরিয়ে পুনরায় ফিরিয়ে দিন, এই আশা ব্যক্ত করছি।
আমরাই ছিলাম, সোনার মায়া করি নাই। প্রত্যেকটা প্রোগ্রামে সালাম ভাইকে নিয়ে অংশগ্রহণ করেছি। আমাদের নেতা।